অনিকেতকে বাঁচাতে মন্দারের সাথে বিয়ের নাটক করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপরাজিতা মন্দারকে বলছে, তুমি এই মেয়েটাকে চাও তো? এই মেয়েটাকে বিয়ে করবে তো? তাহলে তুমি ঠিকই বলেছো, এই মেয়েটাকে আমরা বউ হিসেবে মেনে নেইনি, আর কোনোদিনও আমি আমার ছেলের বউ হিসেবে ওকে আমি মেনে নেবও না, বুঝেছো? তুমি এই মেয়েটাকে নিয়ে চলে যাও। এই মেয়েটা যবে থেকে আমাদের এখানে এসেছে একটার পর একটা সমস্যা লেগেই আছে। যা শুনে শ্যামলী অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। তখনই সূর্য বলে ওঠে, অপরাজিতা তুমি এগুলো কি বলছো? তুমি পাগল হয়ে গেছো? তখনই অপরাজিতা বলতে থাকে, আমি একদম ঠিক কথা বলছি সূর্য, আমি একদম ঠিক কথা বলছি, তোমরাই বুঝতে পারছো না আমার ছেলের জীবন বিপদে, আমি কিছুতেই এই মেয়েটার জন্য আমার ছেলেকে হারাতে পারবো না। তখন মন্দার হাসতে থাকে আর বলতে থাকে, এই তো আপনি বুঝতে পেরেছেন, আপনি আমার সমস্যাটা বুঝতে পেরেছেন, তাই সবাইকে বোঝান, সবাইকে বোঝান। তখনই রোহিণী বলে ওঠে, না কিছুতেই না, আমাদের বাড়ির বউকে কিছুতেই এই গুন্ডাটা নিয়ে যেতে পারে না, বাবা তুমি কিছু করো, তুমি কিছু করো। কিন্তু সূর্য বলতে থাকে, দেখো তোমার আমাদের বাড়ির বউকে নিয়ে যাওয়ার মতো কোনো সাহস নেই, কারণ আমাদের বাড়ির বউকে যদি আমরা সম্মান নাও দিই তারপরেও সে আমাদের বাড়ির বউ, আর এটা আমাদের বাড়ির ব্যাপার। তুমি এই মেয়েটাকে কিছুতেই এখান থেকে নিয়ে যেতে পারবে না, তুমি কত টাকা চাও তুমি আমাকে বলো। তখন মন্দার হাসতে থাকে আর বলতে থাকে, টাকা, টাকার লোভ আমাকে দেখাবেন না, আমার টাকা আছে, আমার অনেক টাকা আছে, শুধুমাত্র আমার চাই এই শ্যামলী, শ্যামলীকে চাই আমি, তাই শ্যামলীকে এখান থেকে আমি নিয়ে এখন চলে যাব, আপনারা কেউই কিছু বলার চেষ্টাও করবেন না, বুঝেছেন? তখনই অনিকেত রেগে যায় আর ওইদিকে মন্দার প্রিয়ার কাছে যায়, গিয়ে বলতে থাকে, এই তো ওই বাড়িতে একটা এই যে ছোট্ট মেয়ে আছে কি সুন্দর, তারপরে এই যে বয়োজ্যেষ্ঠ দাদু আছে, কেউ একজন মারা গেলে ভালো লাগবে তো? ভালো লাগবে না নিশ্চয়ই। তারপর রোহিণীর কাছে গিয়ে বলতে থাকে, তুমি একটু আগে কি বললে, কি বললে তুমি? হাসি পেলো আমার, কিছুতেই আটকে রাখতে পারবে না, আমি শুধু শ্যামলীকে চাই, বুঝেছো? আমি শ্যামলীকে ভালোবাসি, আর তাছাড়া শ্যামলীকে আমি এখান থেকে নিয়ে যাবই। এই বললেই তখন শ্যামলী বলতে থাকে, চল মন্দার, তোর তো আমাকে দরকার, আমি হলে তুই সবাইকে ছেড়ে দিবি তো, তাহলে চল আমি যাবো তোর সাথে। এই বলেই শ্যামলী মন্দারের সাথে চলে যেতে লাগলে অনিকেত বলতে থাকে ও শ্যামলীর হাত ধরে, না শ্যামলী আপনি কোথায় যাবেন, আপনি কোথাও যেতে পারবেন না। তখন অপরাজিতা অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তারপরে মন্দার বলতে থাকে, আমি তো বুঝতে পেরেছি আমি ওকে এভাবে নিয়ে যেতে পারবো না। তখন অনিকেত বলে, দেখ মন্দার, এটা তোর রাজ্য নয়, এটা কলকাতা, কলকাতায় তোর রাজ চলবে না। তখনই মন্দার বলে ওঠে, আমি তো জানি আমার রাজ চলবে না, এই যা তো। তারপরে গিয়ে একটা কফিন নিয়ে আসে ওরা, লাশের কফিন। তখন কফিনটা দেখে সবাই চমকে যায় আর বলতে থাকে, এটা কেন এখানে, এটা কি করবি? তখন শ্যামলী বলতে থাকে, মন্দার তুই এটা কেন এনেছিস, এটা দিয়ে কি করবি? তখন মন্দার হাসতে থাকে আর বলতে থাকে, আমি জানি তো, আমি কিছুতেই এইভাবে তো এই শ্যামলীকে নিয়ে যেতে পারবো না, এই লোকটা ঠিক আমাকে বাধা দেবে এই ছেলেটা। তখনই অনিকেত বলে ওঠে, দাঁড়া তোর মজা দেখাচ্ছি, আমি এখনই পুলিশকে ফোন করব। এই বলে অনিকেত যখনই পুলিশকে ফোন করতে যায় তখনই মন্দার অনিকেতের মাথায় আঘাত করে। তারপর সাথে সাথে অনিকেত মাথা ধরে নিচে লুটিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়। তখন শ্যামলী চিৎকার করে ওঠে স্যার বলে, ওইদিকে অপরাজিতা চিৎকার করে ওঠে অনি বলে, ওইদিকে সবাই চিৎকার করে ওঠে অনির অবস্থা দেখে। তখন অনি অজ্ঞান হয়ে গেলে অনিকেতকে সাথে সাথে কফিনে ভরে নেয় মন্দার। তখনই অপরাজিতা বলতে থাকে, ওকে এটার মধ্যে ভরছো কেন? আর শ্যামলী অবাক হয়ে তাকিয়ে থাকে মন্দারের কাণ্ড দেখে।
ওইদিকে এক্সাইটমেন্টে অরু বলে ওঠে, আমি তো এটাই চাই, আমি তো এটাই চাই, ইয়েস, আমি তো এটাই চাই। তখনই তিশা বলতে থাকে, একটু শান্ত হও, নিজের এক্সাইটমেন্টটা একটু ধরে রাখো, একটু বাঁচানোর ট্রাই করো, বলো বলো কিছু বলো। তখনই ওরি বলতে থাকে, এটা কি করছো তুমি, এটা কি করছো, অনিকেতকে এখানে এটার মধ্যে পড়ছো কেন, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। কিন্তু মন্দার কোনো কথাই শোনে না। মন্দার অপরাজিতাকে বলে ওঠে, শুনুন, আপনি তো সব বোঝেন, এই আপনার ছেলেকে বাঁচাতে হলে অবশ্যই শ্যামলীকে সন্ধ্যাবেলা আমাকে বিয়ে করতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? কোনো রকম পুলিশে খবর দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু জীবিত নিয়ে যাচ্ছি, ফিরে আসবে লাশ হয়ে, বুঝেছেন, লাশ হয়ে ফিরে আসবে। তাই কাউকে কোনো রকম কোনো চালাকি করতে না করে গেলাম আমি। যদি কোনো চালাকি করেন তাহলে তো বুঝতে পারছেন কি হবে। তাই এই তো নিয়ে যাচ্ছি আমি। তারপরে শ্যামলী, তুই কিন্তু রেডি হয়ে যাবি, ঠিক আছে? আমি জানি একে বাঁচানোর জন্য তুই ঠিক আমার কাছে চলে যাবি, তুই ঠিক চলে যাবি, না হলে তোকে বের করে নেওয়া এত সহজ নয় এ বাড়ি থেকে, কারণ তাদের ফ্যামিলির বউ তুই, হ্যাঁ প্রাক্তন বউ, আর তারা এত বড় মানুষ, এত নাম ডাক তাদের, তাদের কথায় পুলিশ তারপরে আমার পিছনে দৌড়াক না, সেটা আমি চাই না। তাই আমি চাই তোকে, তুই আমাকে গিয়ে বিয়ে করবি, ব্যাস, একে আমি একদম জীবিত অবস্থায় ভালো অবস্থায় রেখে যাবো এখানে, ঠিক আছে? আর তুই যদি কোনো রকম কোনো চালাকি করার চেষ্টা করিস শ্যামলী, তাহলে তো বুঝিসই একে মেরে ফেলবো। এই বলে মন্দার অনিকেতকে নিয়ে চলে যায়। তখন শ্যামলী অনেক চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, মন্দার এমন করিস না মন্দার, স্যারকে ছেড়ে দে, স্যারকে ছেড়ে দে, স্যারের এত বড় সর্বনাশ তুই করিস না, ক্ষতি করিস না। কিন্তু মন্দারের লোক দরজা লাগিয়ে বাহির থেকে চলে যায়। তখন শ্যামলী কাঁদতে থাকে। তখনই অপরাজিতা কান্না বন্ধ করে শ্যামলীর কাছে যায়, গিয়ে ঠাসিয়ে কয়টা চড় দেয় শ্যামলীকে। তারপরে শ্যামলীকে অপরাজিতা বলতে থাকে, আমার ছেলেটাকে তুমি বাঁচিয়ে আনো, যেখান থেকে পারো আমার ছেলেটাকে নিয়ে এসো শ্যামলী, তুমি তোমার জন্য আজকে আমার ছেলের এই অবস্থা, আমি একজনকে হারিয়েছি, এই ছেলেকে আমি হারাতে চাই না, আমার ছেলেকে ফিরিয়ে আনো। তখন সূর্য বলে, অপরাজিতা এটা তুমি কি বলছো, আমার ছেলেকে বাঁচাতে একটা নিরীহ মেয়েকে আমরা বলি দেবো? না, সেটা কিছুতেই হতে পারে না। তখনই রোহিণী বলে ওঠে, না, শ্যামলী বৌদি আমাদের বাড়ির বউ, কিছুতেই ও কোথাও যেতে পারবে না। তখন সে অপরাজিতা বলতে থাকে, আমি কি করব সূর্য, আমার ছেলেকে আমি চাই, আমি সবকিছু জানি, সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমার ছেলেকে আমি যে কোনো মূল্যে চাই। তখনই শ্যামলী বলে ওঠে, আমি আনবো, স্যারকে আমি বাঁচিয়ে আনবো। ঠিক তখনই শ্যামলীর ফোনে ফোন আসে। মন্দার ফোন দিয়ে বলতে থাকে, লাউড স্পিকারে দে। তারপর লাউড স্পিকার দিলেই মন্দার বলতে থাকে, শোন, সন্ধ্যাবেলা আমার লোক গাড়ি করে যাবে, গাড়ি নিয়ে যাবে, তারপরে বধূ বেশে সেজে গাড়িতে উঠে চলে আসবি, তুই আমাকে বিয়ে করবি, তাহলে এই ছেলেকে আমি ছেড়ে দেবো, আর কোনো রকম যদি কোনো পুলিশের ঝামেলা করার চেষ্টা করিস তাহলে এই ছেলেকে আমি এখানেই মেরে ফেলবো। যা শুনে সবাই চমকে যায়। তারপরেই শ্যামলী বলে ওঠে, না কিছু করতে হবে না, আমি যাব। তারপরে মন্দার রেখে দিলেই ওইদিকে বড় দাদু বলতে থাকে, কি বলছো তুমি শ্যামলী, না তুমি কোথাও যেতে পারবে না। তখন শ্যামলী প্রিয়া আর রোহিণীকে বলতে থাকে, প্রিয়া দিদি আর রোহিণী দিদি চলো না আমার সাথে, আমি তো একা রেডি হতে পারবো না, চলো তোমরা আমাকে বধূ বেশে রেডি করে দেবে। তখন রোহিণী বলতে থাকে, না শ্যামলী দি, তুমি কোথাও যেতে পারবে না, তুমি কোথাও যেতে পারবে না, তুমি কোনোদিনও এই কাজ করো না।
ভাই ঠিক ফিরে আসবে, তুমি একদম এই কাজ করবে না। তখন শ্যামলী বলে, না, স্যারের জীবন আমাকে বাঁচাতেই হবে। তখনই অপরাজিতা বলে ওঠে, যাও শ্যামলী যাও, এত কথা বলবে না, যাও আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে আনো, যেখান থেকে পারবে ফিরিয়ে আনবে। তখনই শ্যামলী চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর সূর্য বলে, এটা কি বলছো তুমি, সবকিছু বুঝেও কেন এই কথা বলছো অপরাজিতা তুমি? তখন অপরাজিতা বলতে থাকে, দেখো সূর্য, আমি এত কিছু জানি না, আমি শুধুমাত্র আমার ছেলেকে চাই। আমার ছেলের জন্য আমি এই পরিবারের সবাইকে বলে দিতে পারি, আর এ তো অন্য একটা মেয়ে, আমাদের কেউই হয় না, ওকে বলে দিতে আমার কোনো সমস্যা নেই। ও চলে যাক না ওই ছেলের সাথে, যা খুশি হোক ওর, কিন্তু আমি কিচ্ছু জানি না, আমার ছেলেটাকে আমি চাই। যা শুনে শ্যামলী পুরো অবাক হয়ে যায়। তারপর শ্যামলী ওখান থেকে চলে যায়। এদিকে অপরাজিতা মনে মনে বলতে থাকে, আমি জানি একটা খারাপ ছেলের কাছে তোমাকে আমি পাঠিয়ে দিচ্ছি শ্যামলী, তুমি আমার শত্রু, তারপরেও আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার ছেলের জন্য আমি এই কষ্ট মেনে নিচ্ছি, তোমাকে যেতেই হবে। তখনই অপরাজিতা বলতে থাকে, শ্যামলী যাও। তখনই দেখে শ্যামলী পিছনে নেই। তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে শ্যামলী নিজের রুমে গিয়ে সেই বিয়ের বেনারসি বের করে মন্দারেরটা। তখন মন্দারেরটা বের করেই অবাক হয়ে যায় শ্যামলী আর ছুঁড়ে ফেলে দেয়। তারপর বলে, না, এটা আমি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না। অন্যদিকে দেখা যাবে মন্দার কেবিনে করে অনিকেতকে নিয়ে, তারপরে কেবিন খুলে অনিকেতকে জ্ঞান ফিরায়। জ্ঞান ফিরিয়ে বলতে থাকে, আপনি ঠিক আছেন তো? যাক যাক, আজকে আমার আর শ্যামলীর বিয়ে, আপনাকে কি পরাবো বলুন তো? আপনি কি পরবেন, স্যুট পরবেন না শেরওয়ানি পরবেন, কি পরবেন বলুন তো? আপনার তো মাপটা নিতে হবে। তখন অনিকেত বলে ওঠে, দেখ মন্দার, একদম ভুল করছিস কিন্তু, তুই কিন্তু ভুল করছিস, এটা এটা কলকাতা, তুই ভুলে যাস না। তখন মন্দার বলে, হ্যাঁ আমি তো ভুলে যাইনি, সেই জন্যই তো আপনি এই অবস্থায় শুয়ে আছেন, আপনাকে এভাবে রেখেই আমি আজকে বিয়ে করব, আর আপনি শুয়ে শুয়ে দেখবেন, ঠিক আছে? এই ওর মাপটা নিয়ে নে, যাক শেরওয়ানি পরবে পরবে, সেটা স্যুট পরুক পরুক, সেটাই বানিয়ে দিবি, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আমার বিয়ে বলে কথা। আর আপনি এভাবে শুয়ে থাকুন, ঠিক আছে? যদি কোমর ব্যথা করে তখন আমার লোকদের বলবেন, আমার লোকেরা আপনার বসার ব্যবস্থা করে দেবে। তখন অনিকেত বারবার চিৎকার করে মন্দারকে থামতে বলে, কিন্তু মন্দার কিছুতেই থামে না। আবার কেবিনটা লাগিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, না না, স্যারকে আমাকে বাঁচাতেই হবে, যে করে হোক বাঁচাতে হবে। তখনই অনিকেত আর ওর বিয়ের জোড়াটা বের করে। তারপরে শ্যামলী সেই অনিকেতের সাথে বিয়ের মুহূর্তগুলো ভাবতে থাকে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, মহেশ্বর আমার মাথায় একটা বুদ্ধি দিয়েছে, আমি স্যারকেও বাঁচাবো, নিজের সতীত্বও বাঁচাবো, আর যে করে হোক মন্দারের হাত থেকে আমি স্যারকে বাঁচাবোই, এই বুদ্ধি দিয়েই বাঁচাবো। তুমি দেখো মহেশ্বর, তুমি দেখো, আমি যেন আমার স্যারকে বাঁচিয়েও আনতে পারি আর নিজের সতীত্বও বাঁচিয়ে আনতে পারি। তারপরে দেখা যাবে শ্যামলী বধূবেশে সেজে মন্দারের ওখানে যায়, আর ওইদিকে অনিকেতকে চেয়ারে বেঁধে রাখে মন্দার। তখন শ্যামলী বলতে থাকে, মন্দার তুই তো বিয়ে করবি, চল চল। এই বলেই বিয়ের সব রিচুয়াল পূরণ করতে থাকে শ্যামলী, সাত পাকে ঘোরা থেকে শুরু করে সবকিছু। এদিকে মন্দার তো মহা খুশি। তো বন্ধুরা, এবার কি তাহলে শ্যামলী আর মন্দারের বিয়েটা হয়ে যাবে?